আসসালামু আলাইকুম। আপুরা অনেকেই আছে যে ত্বকের যত্ন নিয়ে আসলে অনেক চিন্তিত থাকে, বিশেষ করে ফেস ওয়াশের ক্ষেত্রে। এখানে বিভিন্ন প্রকার ফেস ওয়াশ আসে, যাই হোক তার মধ্যে অন্যতম একটা জিনিস আপনাদেরকে আমি আজকে দেখাবো। এর আগে আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, আপনারা আলহামদুলিল্লাহ অনেক পছন্দ করেছেন, আপনাদের অনেক পছন্দ হয়েছে। আজকে আমি আবার নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি এই যে পেপের যে ফেস ওয়াশটা, এটা মেড ইন কোন দেশি ভাইয়া?
কোরিয়া। কোরিয়া।
মেড ইন কোরিয়া না?
হুম।
এই যে এটা মেড ইন কোরিয়া। আচ্ছা মামুন ভাই, এর আগে যখন দেখাইছিলাম অনেকেই আমার ভিডিওটা ইউটিউবে দেখছে আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে পাপায়া, এটা মেড ইন কোরিয়া না?
জি,
কোরিয়া, এটা মানে খুবই ভালো, অনেকেই রিভিউ দিয়েছে আমাকে যে মানে খুবই ভালো।
খুবই ভালো।
এটার দাম কত, আপনি কত করে রাখছেন?
এখন বর্তমান প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, আগে তিনশো টাকা ছিল।
তিনশো পঞ্চাশ টাকা না? এটা কি ডাইরেক্ট ইম্পোর্টেড না?
জি, এর একটা মাল আছে, এটাও কোরিয়ান, খুবই বর্তমান ভাইরাল।
ডাইরেক্ট ইম্পোর্টেড। এটা কি ফ্লেভার? এটা হচ্ছে ওই যে ডালিমের, ডালিমের এই পাপায়ার সাথে কিন্তু এখন একটা আসছে এই যে ডালিমের, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা
এই যারা পাপায়া মানে পেঁপেরটা যারা ব্যবহার করেছেন তারা পাশাপাশি এটাও ব্যবহার করে দেখতে পারেন। যাই হোক, আপনাদের সুবিধার্থে আমি আসলে এটা আপনাদেরকে দেখাচ্ছি, এর বেশি কিছু না। যদিও আমাদের ইউটিউবের রুলস অনুযায়ী হয়তো এটা ইয়ে করে না, তারপরে আপুদের সুবিধার্থে আমি দেখাচ্ছি। আপনারা যদি নিতে চান তাহলে উত্তরা পাঁচ নম্বর সেক্টরে চলে আসবেন, ধলিপাড়া নামে। এখানে সাদাত গিফট হাউস নামে একটা দোকান আছে।
তুই কি ভুলে গেছে?
ধলিপাড়া এসে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখা দিব, অথবা আপনারা অন্য কোথাও যদি কালেকশন করতে পারেন তাহলে অবশ্যই কালেকশন করে নেবেন, ঠিক আছে?
ডাবল ওয়ান ডাবল double one double two না? হ্যাঁ, হবে না, ব্যালেন্স দেখো।
আর যদি কালেকশন না করতে পারেন সেখান থেকে, তাহলে এখান থেকে আপনি নিয়ে যেতে পারেন। আপনার জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে। ভাই ডিসকাউন্ট দিবেন কিছু?
হ্যাঁ, ডিসকাউন্ট দেবো, পার পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেবো।
পঞ্চাশ টাকা করে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে, ঠিক আছে? যদি ভালো লাগে আপনারা ব্যবহার করবেন, ভালো না লাগলে সেটা সম্পূর্ণ আপনাদের উপরে। তবে আমি এর আগে যখন ভিডিও করেছি তখন অনেকেই পছন্দ করেছে, এই জন্য আপনাদেরকে আমি আবার রিভিউটা দেওয়ার চেষ্টা করলাম।
নব্বই দিনের মধ্যে কোনো ই করছেন? ই করেন না, এই কারণে।
Chowdhury vhaii পেজে এবং চ্যানেলের সাথেই থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করবো সবসময়। তবে এইটা এটা অনেক পছন্দ করেছে। তিনশো পঞ্চাশ টাকা রেট, আপনাদেরকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে?